নমস্কার, আজকে সকালে যে গুরুত্বপূর্ণ আপডেট সেটি হলো TET 22দের জন্য কিন্তু খুশির খবর আসছে খুব শীঘ্রই। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য এটাই, নতুন নিয়োগের বিজ্ঞপ্তি অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে এবং ইন্টারভিউ কিন্তু নেবে প্রাইমারি পর্ষদ। তো আপডেটটা কি দেখে নাও প্রত্যেকে। তো দেখো কি বলা হয়েছে যে প্রাইমারির ইন্টারভিউ কবে হবে এই প্রসঙ্গে বলে রাখি যে সমস্ত TET 22 pass চাকরি প্রার্থীদের জন্য খুশির খবর আসবে খুব শীঘ্রই, অর্থাৎ চলতি 2025-এর মধ্যে কিন্তু নোটিফিকেশান চলে আসবে অফিসিয়াল ওয়েবসাইটে। ইতিমধ্যে স্কুল এডুকেশান ডিপার্টমেন্টের সমস্ত ডিপিএসসিতে শূন্য পদে সঠিক তথ্য চেয়ে পাঠিয়েছে, যার ফলে পরবর্তী নিয়োগ প্রক্রিয়াতে খুব সহজেই ভ্যাকান্সি পজিশনটা জানা যাবে। ইতিমধ্যে সমস্ত প্রাইমারিতে 30:1 অনুপাতে কিন্তু শিক্ষক এবং স্টুডেন্ট নেই। তো প্রচুর পরিমাণে শিক্ষকের ঘাটতি রয়েছে সমস্ত ডিপিএসসি ওয়াইজ এসআই অফিসে। তাই আমরা যেটা জানতে পারছি সেটি হলো আগামী 8ই ফেব্রুয়ারি কিন্তু একটা মিটিংয়ে আলোচনা হলো যে কবে কিভাবে নিয়োগটা করা হবে নতুন পিটিআর 2025-এ, অর্থাৎ সামনে 2026-এর বিধানসভা চোখকে পাখির চোখ রেখে প্রাইমারিতে পিটিআর 2025 নিয়োগ হবেই। তাই যে বিষয়টির উপর আমরা গুরুত্ব দেবো সেটি হলো, তাই সমস্ত টেট পাস চাকরি প্রার্থীরা তোমরা কিন্তু ইন্টারভিউর প্রস্তুতি শুরু করো বাড়িতে বসে। অর্থাৎ আমাদের কাছে কিন্তু অলরেডি 4200 প্লাস প্রশ্ন উত্তরের পিডিএফ সেট রয়েছে। তো ফুল প্যাকেজ পিডিএফ তোমরা পেতে পারো। আজকের জন্য অফার প্রাইস হয়েছে মাত্র 250 টাকার মধ্যে, ঠিক আছে? তো বন্ধুরা অলরেডি অনেকে কিন্তু পিডিএফ সেট নিয়েছে, তো ইচ্ছুকরা কিন্তু যোগাযোগ করো এই নম্বরে এবং তোমরা কিন্তু পিডিএফ সেটটি নিয়ে বাড়িতে বসেই পড়তে পারো, অনেক উপকার হবে। এবং এর মধ্যে কিন্তু প্রায় 80 থেকে 90% কমন পাবে আগামী ইন্টারভিউতে, ঠিক আছে? তো ব্যাপারটা হলো ইন্টারভিউর নোটিশ কিন্তু আসবে এই বছরেই, এবং কবে আসবে কিভাবে আসবে এটা কিন্তু এখনও প্রাইমারি পর্ষদ থেকে ক্লারিফিকেশান দেওয়া হয়নি। তবে যে কোনো মুহূর্তে কিন্তু চলে আসবে এবং তোমরা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট wbbpe.org সাইটে তোমরা দেখতে পারবে, ঠিক আছে, নিজেদের মোবাইল থেকেই। তো অপেক্ষা আর বেশি দিন নয়, তোমরা কিন্তু খুব শীঘ্রই নোটিশটা পেয়ে যাবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য, বাড়িতে বসে কিন্তু পড়াশোনাটা করতে হবে। অর্থাৎ পিডিএফ নোটের মধ্যে কী রয়েছে, প্রিভিয়াসের প্রশ্ন উত্তর আছে, ক্লাস 1 থেকে 4-এর বাছাই করা প্রশ্ন উত্তর আছে এবং ডেমো প্রশ্ন উত্তরও কিন্তু তার মধ্যে রয়েছে, ডেমো পিডিএফ সেটও তার মধ্যে তোমরা পাবে, ঠিক আছে? তো বন্ধুরা অবশ্যই তোমরা প্রিপারেশান নাও এবং খুব শীঘ্রই কিন্তু নোটিশ আসছে অফিসিয়াল ওয়েবসাইটে। তো আজকের আপডেট এইটুকুই। Thank you, thanks for watching.